Can I come in?
Yes, come in.
Hi, Megha Mehra.
Oh hi, please have a seat.
Thank you. Mister Kapoor, thank you so much. আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন।
সেটা তো দিতেই হবে। মেঘা ম্যাডাম, আপনার সঙ্গে ফোনে কথা বলবার পর আপনার সঙ্গে দেখা হওয়াটা খুব দরকার ছিল।
আমার জন্য জরুরি ছিল। বল, আপনার বেশি সময় নেব না, সোজা কাজের কথা বলি। এই দেখুন, আর বলুন যে এর কি দাম হতে পারে।
কম করে এক কোটি হবে।
হিরে খুব ভালো চেনেন আপনি, তাই নিশ্চয়ই সুযোগটাও চিনতে পারবেন। আমার কাছে আপনার জন্য একটা অফার আছে। যদি আমরা এই ডিল পাই তাহলে সে প্রফিটের সিক্সটি পার্সেন্ট আমি আপনাকে দেব।
তো আপনি আমাকে ঘুষ দিতে এসেছেন
একদমই না, আমি তো শুধু এটুকু প্রমাণ করতে চাই যে আমি বিজনেস করতে জানি। বহু বছর ধরে অ্যান্টওয়ার্কে আমাদের মনোপলি চলছে, আমরা অনেক বিজনেস দিয়েছি আপনাকে। তাহলে এইবার আমাদের কনসিডার করা হলো না কেন?
এই কারণে, কারণ যে প্রস্তাব কঙ্কুবাইন নামজি ভাই ডায়মন্ড ওয়ার্কস আমাদের সামনে রেখেছেন সেটা অত্যন্ত নতুন এবং অপ্রতিদ্বন্দ্বী। আর তাছাড়া ওনাদের উপর আমাদের ভরসাও রয়েছে। ওনাদের আইডিয়াটা একেবারে খাঁটি সোনা।
কথা হচ্ছে হীরের, আর হিরে চেনা যায় তার ঔজ্জ্বল্য, তার কোয়ালিটি থেকে, যা আমরা আপনাকে দিই। আমাদের চেয়ে ভালো কেউ নেই। আপনি বলুন না যে মার্কেটে এমন কে আছে যে মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কসের কোয়ালিটিকে ম্যাচ করতে পারে?
দেখুন মেঘা ম্যাডাম, ওনাদের কাজ আমরা দেখেছি, তারপরেই তো ওনাদের লাইসেন্স দিয়েছি। হ্যাঁ, কোম্পানিটা নতুন, এটা ঠিকই, আইডিয়াও নতুন, তো অ্যান্ট্রপে তো ওনারাই যাবেন। হ্যাঁ, যদি আপনি যদি এই এক্সপোতে যোগ দিতে চান তো তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওনাদের কোম্পানিতে মাল সাপ্লাই করুন। আইডিয়াটা ওনাদের, এক্সিকিউশন আপনার।
মিস্টার কাপুর, আমার টাই আপে কোনো প্রবলেম নেই, অ্যাজ লং অ্যাজ এই অর্ডার ধর্মপুর পাচ্ছে।
ঠিক আছে, আমি এক্ষুনি ওনাদের সঙ্গে আপনার কথা বলিয়ে দিচ্ছি।
আপনি আমাকে ওদের নাম্বার দিয়ে দিন, আমি নিজেই কন্ট্যাক্ট করে নেব।
কি বলি গুপ্তবাবু তোমাকে, এই এই যে কঙ্কু রয়েছে না আমাদের, ও এই বয়সে এসে এত নাচ দেখাবে এটা আমি ভাবতেও পারিনি। আজ তো নাচ করে নিল, কিন্তু কাল গা হাত পা কিরকম হয় আমি দেখবো, তাই না?
হ্যালো হ্যালো দামজি ভাই, আমি মেঘা মেহরা বলছি, মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কস ধর্মপুর থেকে। দামজি ভাই, আমি আপনাকে ডিস্টার্ব করলাম না তো?
গুপ্তবাবু একটু কথা বলো তো।
হ্যাঁ বলুন, কি কাজ আছে?
অ্যাকচুয়ালি আপনার সঙ্গে দেখা করতে চাইছিলাম। আমি মেঘা মেহরা, আপনি নাম নিশ্চয়ই শুনেছেন?
হ্যাঁ, খুব ভালো করে শুনেছি। আপনি ধর্মরাজ মাইহাবংশী ম্যানেজমেন্টের নতুন কর্মাধ্যক্ষ।
হ্যাঁ।
দেখুন মেঘাদেবী, আমি এখন একটু ব্যস্ত আছি, আপনি বরং কাল সকালে দেখা করুন আমার অফিসে।
Okay, thank you.
এবার আপনি নিজের পরিচয়টা কি করে গোপন করবেন?
মালিক, আজ কত মজা হয়েছে তাই না? মালিক, আজকের অনুষ্ঠানটা ভালো হয়েছিল না? কি হয়েছে মালিক? আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনাকে একটু চিন্তিত দেখাচ্ছে।
এই যে বিদেশের অর্ডারটা আমরা পেলাম না, সেই কারণে মাহিয়াবংশী ডায়মন্ড ওয়ার্কসের কাছে এই কাজটা যায়নি, সেটার পরিণামের সময়টা এসে গিয়েছে।
মানে?
মানে মেঘা এসেছে এই মুম্বাইয়ে, ও এখানকার কঙ্কুবেন আর দামজি ভাইয়ের সঙ্গে দেখা করতে চায়।
মেঘা এসেছে? এবার কি হবে?
এখন আর হওয়ার কি বাকি রয়েছে এর মধ্যে? দেখা করতে এসেছে তো দেখা করবে, জানতে পেরে যাবে ও যে কঙ্কুবেন আর দামজি ভাই আসলে কে।
মালিক, এসব আপনি কি কথা বলছেন? যদিও জানতে পেরে যায় যে আপনি দামজি ভাই আর
তো কি তোর কি মনে হয় আমায় বলতো যে আমি এই মেঘাকে ভয় পাই নাকি? আর এই ধরনের ভয় পাওয়ার কারণে আমি আমার পরিচয় লুকিয়ে রেখেছি সবার কাছে। তাহলে তুই শুনে রাখ, আমি আমার পরিচয় এই কারণে এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছি যাতে আমার মায়ের বিশ্বাসটা অটুট থাকে সবসময়, যে ওনার ধর্মরাজ শূন্য থেকে শুরু করেও তার নিজের সাম্রাজ্য নিজের মতন করে তৈরি করে ফেলতে পারে। আর দিদিভাইয়েরও বিশ্বাস এক্ষেত্রে অটুট থাকবে যে ওর নিজের ভাই মাটি থেকেও সোনা তৈরি করে ফেলতে পারে। তোর বিশ্বাসটাও অটুট থাকবে। আজও তোর মালিকের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে কোনো ধর্মযুদ্ধ সে লড়তে পারে নিজের ক্ষমতা এবং শক্তি দিয়ে। আরও একটা কথা তোকে বলি, এই অজ্ঞাতবাস কিন্তু আমাদের এখানে কেউ নিজে নিজে এসে দেয়নি, আমরা নিজেদের ইচ্ছায় এটাকে গ্রহণ করেছি। কিন্তু এবার সময় এসে গিয়েছে এই অজ্ঞাতবাস ভাঙার, মানে মেঘাকে এটা জানিয়ে দেওয়ার এই কঙ্কুবেন আর দামজি ভাই আসলে কে।
আপনারা কি সত্যি চান এরকমটা হোক?
হ্যাঁ গুপ্তবাবু।
এক minute. Yes
sir, Megha madam আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
হ্যাঁ, ওনাকে একটু ওয়েট করতে বলো। চা কফি ওনাকে একটু অফার করুন, বলুন পরে দেখা করছি। আর হ্যাঁ, ওনাকে বলুন যে দামজি ভাই এখন মিটিংয়ে আছেন।
Okay sir. Ma'am, sir মিটিংয়ে আছেন, আপনি বসুন প্লিজ, আমি আপনাকে ডেকে নেব।
ওকে।
Thank you.
হ্যাঁ বিশাল,
মা, তোমার মিটিং কেমন ছিল? ডায়মন্ড অ্যাসোসিয়েশনের লোকেরা কি বললো? অর্ডার আমরাই পাবো তো?
এখনো অর্ডার আমরা পাইনি, বাট don't worry বিশাল, যতক্ষণ আমরা এই অর্ডারটা না পাই আমি ফিরবো না।
মেঘা ম্যাডাম আপনাকে ভিতরে ডাকছেন।
Bishal, I have to go.
আসুন।
নমস্কার দামজি ভাই।
নমস্কার, বসুন।
Thank you. আপনার অনেক নাম শুনেছি আমি, এত অল্প সময় অনেক উন্নতি করেছেন আপনি, তাই আপনার সঙ্গে দেখা করাটা জরুরি ছিল। আপনিও নিশ্চয়ই আমার নাম শুনেছেন। অনেক বছর ধরে অ্যান্টওয়ার্কের এক্সিবিশনে আমাদের মনোপলেই চলে আসছে।
আপনার?
I mean Mahiya Banshi diamond ওয়ার্কসের। এমনি তো নামে কি এসে যায়, ব্যাপারটা তো কোয়ালিটির, যা আমরা সাপ্লাই করি আর যার ভিত্তিতে আমাদের নাম হয়েছে। এখন দেখুন না, ডায়মন্ড অ্যাসোসিয়েশনের আপনার কাজ খুব পছন্দ হয়েছে, আর ওনারাই সাজেস্ট করেছেন যে আমরা জয়েন্ট ভেঞ্চারে কাজ করি। আর আমার মনে হয় যে এতে খারাপ কিছু নেই। ধর্মপুরের মতো মেটেরিয়াল আপনি কোথাও পাবেন না। আপনার আইডিয়াটাও অনেক ভালো।
আমার নয়, কঙ্কুর একার।
কঙ্কু দামজিভাই ডায়মন্ড ওয়ার্কসের কঙ্কুর আইডিয়া এটা।
আপনি দামজি ভাই আর কঙ্কু আপনার ওয়াইফ, রাইট?
আগে না, কঙ্কু হলেন দামজি ভাইয়ের স্ত্রী, আর আমি দামজি ভাই নই। সবাই আমাকে মিস্টার গুপ্তা হিসেবেই চেনেন,
কিন্তু আমি তো দামজি ভাইয়ের সঙ্গে দেখা করতেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আর আপনি?
ওনার পার্টনার।
ও, আমি দামজি ভাইয়ের সঙ্গে দেখা করতে চাই। কোথায় উনি?
দামজি ভাইয়ের সঙ্গে দেখা করার জন্যে অধীর না আপনি? তাহলে দেখা করে নিন।
যাওয়ার আগে এই মূল্যবান গয়না, ঘড়ি, কাপড় এই সব কিছু রেখে দিয়ে যাবেন। ডিএম,
দামজি ভাই, আর উনি হলেন কঙ্কুবেন। কঙ্কুবেন দামজি ভাই ডায়মন্ড ওয়ার্কসের কঙ্কুবেন। সেই কঙ্কুবেন যিনি এই বিদেশের অর্ডারটা পেয়েছেন না, ইনিই সে।
তোমার কি মনে হয় যে নাম বদল করে এত বছর ধরে চলা মনোপলিকে তুমি আর তোমার স্ত্রী আটকাতে পারবে?
ভেঙে ফেলবো না, ভেঙে ফেলেছি। এবার সব বড় অর্ডার আমরাই পাবো।
আমি তোমাকে চ্যালেঞ্জ করছি যে না শুধু এই অর্ডার, এমনকি কোনো অর্ডারই আমি তোমাদের কোম্পানিকে পেতে দেব না। তোমার কোনো আন্দাজ নেই আমি কি করতে পারি।
মেঘা, তোমার এই হুমকিতে না আমরা একটুও ভয় পাচ্ছি না। আর এমনিতেও তোমার নিজের কি পরিচয় বলো তো? মালিকের নাম নিয়ে নিজের ব্যবসা চালাচ্ছ, থাকছো আমাদেরই বাড়িতে। মালিক তো নিজের নাম বদলেও নিজের পরিচয় তৈরি করে নিলেন, কিন্তু তুমি, তোমার আসল পরিচয় কি? কিচ্ছু নেই। আরে তোমাকে তো কেউ নিজের দরজাতেও দাঁড়াতে দেবে না।
আর তুমি কোন মনোপলির কথা বলছো?
তুমি জানো না যে আমি কি কি করতে পারি,
কিচ্ছু না। আবার কোনো নোংরা খেলা খেলবে তুমি? তুমি আর কি বা করতে পারো? তোমার মানসিকতাই এরকম মেঘা। হিরে চেনা যায় তার ঔজ্জ্বল্য দিয়ে। আমরা আমাদের সফলতার পথে পা বাড়িয়ে দিয়েছি,
কিন্তু আর এগোতে পারবে না।
পিছিয়ে যাওয়ার পালা এবার তোমার, আমাদের নয়। যাই হোক, তুমি এখানে আমাদের সাথে কাজ করতে এসেছিলে, এখন তোমার আমাদের দরকার, আমাদের কোনো দরকার নেই তোমাকে। সেই জন্যে তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি এখান থেকে চলে যাও।
ব্যাস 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 ব্যাস, অনেক হয়ে গেছে, ছেড়ে দে ওকে। আরে ওনার তো মুম্বাই এসে পৌঁছতে যে টাকাটা খরচ হয়েছে সেটা মনে হয় একেবারে জলে গেল। না মানে টাকাটা তো জলে চলে গিয়েছেই, এবার আবার ভুল করে সময় নষ্ট করবেন না কিন্তু আপনি। আসুন আসুন, জয় শ্রীকৃষ্ণ। আসুন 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 আসুন।
আরে দিদা, কোথায় তুমি?
আরে এই তো,
আরে তুমি এখানে বসে আছো? আরে আজকে আমি এত ভালো একটা খবর এনেছি না, তুমি শুনলে একেবারে অজ্ঞান হয়ে যাবে।
কি বলছিস কি?
হ্যাঁ দিদা, কিন্তু তার আগে আমায় এটা বলতে হবে যে তার বদলে আমি কি পাবো?
আরে বাবা, তোর মুখ দেখে মনে হচ্ছে যে খবর এনেছিস না সেটা ধর্মরাজেরই হবে, তাই না? বল বল, তাড়াতাড়ি বল, তুই যা চাস তাই দেব, বল না।
ঠিক আছে দিদা, বলছি। তুমি কিন্তু এটা জেনে রাখো, এসব কিন্তু তোমার ছেলেই করেনি, তার স্ত্রীর অবদান আছে। এক্ষুনি আমি একটা ম্যাগাজিনে পড়লাম, এবার ডায়মন্ড অ্যাসোসিয়েশনের লাইসেন্স ওরা সন্তু আর বাবাকে দিয়েছে। তার মানে হলো কঙ্কু আর দামজি ভাইকে।
আরে বাহ, খুব ভালো, বল বল কি দেবো এবার?
তুমি দেবে বলো তো?
আরে হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে, আজকে আমি তোমার হাতের ধোকলা খেতে চাই।
ধ্যাত্তেরি, শেষকালে ডালপুরি। আরে বাবা, তুই যা চাইতিস তাই দিতাম।
কি বলছো তুমি দিদা, আমার তো এটাই বেশি ভালো লাগে।
আরে বাহ, খুব ভালো খবর দিলি বাবা, খুব ভালো।
মালিক তো নিজের নাম বদলেও নিজের পরিচয় তৈরি করে নিলেন, কিন্তু তুমি, তোমার আসল পরিচয় কি? কিচ্ছু নেই। তোমাকে তো কেউ নিজের দরজাতেও দাঁড়াতে দেবে না।
কামেন,
আপনি ডেকেছেন ম্যাডাম?
এক মিনিট, এই ব্যাগ নাও, আর যেরকম আমি বলছি সেরকমই করবে।
আরে ঠিক আছে ঠিক আছে, বলো কি আর্জেন্ট কাজ?
আসলে আমি কেডি ডায়মন্ড ওয়ার্কস থেকে এসেছি।
হুম,
কঙ্কু ম্যাডাম আপনার সঙ্গে দেখা করতে বলেছেন।
আচ্ছা আচ্ছা বলুন। আচ্ছা, ওনার সঙ্গে ডিএম ওয়ার্কসের মেঘা ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে তো?
হ্যাঁ, সেই ব্যাপারেই আপনার সঙ্গে কথা বলার ছিল।
আপনি বুঝতে পারছেন তো কাঙ্কু ম্যাডাম কি চাইছেন?
হ্যালো, কি?